Bharat Pakistan সংঘাতের প্রেক্ষাপটে পিএসএল থেকে ফিরে আসা নাহিদ রানা জাতীয় দলের পাকিস্তান সফর থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম জানান, ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতিতে পিএসএল থেকে ফিরে আসা নাহিদ এখনও সম্ভবত সেই ট্রমা কাটিয়ে উঠতে পারেননি। বুধবার দুবাই থেকে ফিরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিসিবির এই পরিচালক জানান, যে ধরনের ঘটনার মুখোমুখি হতে হয়েছে নাহিদ রানা ও রিশাদকে, সেটা যদি ট্রমাটাইজ করে একজনকে, তাকে দোষ দেওয়ার সুযোগ নেই। সে কারণেই সম্ভবত নিজেকে সরিয়ে নিয়েছেন নাহিদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পিএসএল থেকে ফেরা আর এক ক্রিকেটার রিশাদেরও দুর্ভাবনার জায়গা ছিল বলে জানান নাজমুল আবেদিন। রিশাদও যে ভাবেনি তা কিন্তু নয়, তবে ক্রমে সবকিছু স্বাভাবিক হতে শুরু করেছে। আমাদের প্রধান কোচ নিজে যাচ্ছেন। সবকিছু হয়তো অন্যদের অনুপ্রাণিত করেছে একটু অন্যভাবে চিন্তা করতে, নিজেদের মত বদলে দলের সঙ্গে যেতে। এর আগে গত মাসে পেশোয়ার জালমির হয়ে পিএসএল খেলতে পাকিস্তান গিয়েছিলেন নাহিদ। তবে চলতি মাসের শুরুর দিকে ভারত পাকিস্তান সংঘাতে জড়ালে বন্ধ হয়ে যায় পিএসএল। এর মধ্যে নাহিদের দল পেশোয়ার ও রিশাদের দল লাহোর কালান্দার্সের ম্যাচ ভেন্যু রাওয়ালপিন্ডি স্টেডিয়াম এলাকায়ও ড্রোন হামলা হয়। নাহিদের পাশাপাশি পাকিস্তান সফরে যাবেন না বাংলাদেশ দলের ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট এবং strength and conditioning coach Nathan Kelly. নাহিদের বদলি হিসেবে কাউকে দলে নেওয়া হবে না বলে জানিয়েছে বিসিবি। তবে আইপিএলে চলে যাওয়া মুস্তাফিজুর রহমানকে পাকিস্তানের বিপক্ষে সিরিজে পাবে বাংলাদেশ।